নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। অযোধ্যা থেকে আমি ভাস্কর, আর আমার সঙ্গে রয়েছে ভিডিও জার্নালিস্ট বিশ্বরূপ। অযোধ্যা, যার দিকে এই মুহূর্তে গোটা বাংলা, গোটা দেশ, গোটা পৃথিবীর সনাতনীরা নজর রেখেছেন, কারণ শ্রী রামলালা, তার প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায় রাম মন্দিরে। আর রাম মন্দির তৈরির কাজ কার্যত শেষ, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে শ্রী রামলালার। গোটা অযোধ্যা জুড়ে সাজো সাজো রব, ঠিক যেমনটা প্রত্যাশা করা গেছিল, যেমনটা প্রত্যাশা করা উচিত প্রত্যেক সনাতনীর, ঠিক সেইভাবেই গোটা অযোধ্যা জুড়ে এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতা আর সাজো সাজো রব আর চূড়ান্ত নিরাপত্তার বেষ্টনী। কারণ এত বছরের অপেক্ষা এবার শেষের পথে। প্রাণ প্রতিষ্ঠা হবে শ্রী রামচন্দ্রের, প্রাণ প্রতিষ্ঠা করা হবে রামলালার। তার জন্য রাম মন্দিরের যে নির্মাণ কাজ, সেই নির্মাণ কাজ একেবারে শেষ পর্যায়ে। এবং শুধু তাই নয়, সার্বিক বিকাশ, সার্বিক যে উন্নতি, সেই উন্নতিও কিন্তু হচ্ছে গোটা অযোধ্যার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিকে যেখানে অযোধ্যার আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করবেন, তার পাশাপাশি অযোধ্যা পেতে চলেছে একাধিক ট্রেন, যার মধ্যে রয়েছে বন্দে ভারত, যার মধ্যে রয়েছে অমৃত ভারতও। আর অবশ্যই সার্বিকভাবে যেটা প্রত্যাশা করছেন প্রত্যেকেই, যে এরপরে দর্শনার্থীদের ভিড়ে কার্যত উপচে পড়বে গোটা অযোধ্যা, গোটা এই রাম জন্মভূমি ক্ষেত্র। অপেক্ষা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই সাধারণ দর্শনার্থীদের জন্য, ভক্তদের জন্য, দেশ বিদেশের সনাতনীদের জন্য, শুধু সনাতনী কেন, প্রত্যেক ভক্তের জন্য খুলে যাবে রাম মন্দিরের দরজা। প্রাণ প্রতিষ্ঠার পর সেখানে গিয়ে প্রত্যেকে পূজা অর্পণ করতে পারবেন, শ্রদ্ধা অর্পণ করতে পারবেন। আর তার আগে নিরাপত্তাও একেবারে আটোসাটো। এবং অবশ্যই অযোধ্যার প্রতি মুহূর্তের আপডেট, প্রতি সেকেন্ডের আপডেট দেখার জন্য আপনাদেরকে এইভাবেই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার টিভি স্ক্রিনে। আর শুধু টিভি স্ক্রিন নয়, আপনারা জানেন রিপাবলিক বাংলার official Facebook page, X handle, Instagram কিংবা ইউটিউবে আপনাদেরকে নজর রাখতেই হবে দিনের সব খবরের সবার প্রথম নির্ভুল আর লেটেস্ট আপডেটের জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।